প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো আছি কোনো মতন।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপু থাকেন কোথায়?
থাকি ঢাকা সাভার নবীনগরে।
নবীনগর থাকেন।
হ্যাঁ।
তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
আইসি ভালো একটা মনের মতন মানুষ হইব, সুখে দুঃখে পাশে থাকবো, ভালোবাসতে পারবো, ওরকম মানুষ হলে বিয়া শাদী করবো। প্রতিবেদন আইসি কষ্ট করে যে আমাকে ভালোবাসবো, বিয়া শাদী করতে চাইবো। প্রতিবেদনে বিয়া শাদী করার জন্যই আইসি, যে একটা মনের মতন মানুষ হইব।
আচ্ছা, বিয়ে শাদী বিয়ে শাদীর ইচ্ছা আছে?
হ্যাঁ, বিয়ার শাদীর ইচ্ছা আছে বলে প্রতিবেদন আইসি।
পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি আছে, ছোট একটা ভাই আছে, মা বাবা নাই, বিয়া কইরা চইলা গেছে।
কেমন ছেলে পছন্দ আপনার?
যেমনই হোক, যে বুড়া হোক জোয়ান হোক, আমাকে ভালোবাসতে পারবো, সারা জীবন ভালোবাসবো, ওরকম মানুষ হইলে বিয়া শাদী করবো আমি।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি না, এমনি কোনো মতন করি, কোরআন শরীফ পড়ি তো, নামাজ কালাম পড়ি, পড়াশোনা করতে পারি না।
আপনি করেন ভিডিও। আচ্ছা, আমাদের ভিডিও ছাড়ুন তো রেডি করতে। তো পরিবারে বাবা মা কেউ নাই না?
বাবা মা নাই, বিয়া কইরা চইলা গেছে, দাদি আছে, ছোট্ট একটা ভাই আছে।
সংসার কে চালায়?
সংসার আমি চালাই, লোকের বাসা বাড়িতে কাজ করি, কোনো মতন কাজ কইরা সংসার চলে।
তো এই যে বিয়ের বয়সী মেয়ে একটা বাসা বাড়িতে কাজ করেন, ভালো করে বিয়ে হবে?
ওইটাই তো এখন দেখতেছি, এর জন্যই তো প্রতিবেদনে নামছি যে ভালো মনের মতন মানুষ হইব বিয়া শাদী করার জন্য।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হোক অবিবাহিত হোক, যে আমাকে ভালোবাসবো, বিয়া শাদী করতে চাইবো, সুখে দুঃখে পাশে থাকবো, ওরকম মানুষ হইলে বিয়া শাদী করবো।
নাম কি বললেন?
বৃষ্টি।
তার নাম্বারটা হচ্ছে zero one nine three four nine two nine three nine eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine three four nine two nine three nine eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।